আমি বললে তুমি কি দূরাকাশের নীলিমা হবে? আমি বললে তুমি কি অবিরাম মিষ্টি ঝর্ণাধারা হবে? আমি বললে তুমি কি গ্রীষ্মের তপ্ত মরুভূমি হবে? আমি বললে তুমি কি শীতের তীব্র শীতলতা হবে? আমি বললে তুমি কি দিগন্ত জোড়া সাদা মেঘ হবে? আমি বললে তুমি কি বর্ষার রিমঝিম বৃষ্টি হবে? আমি বললে তুমি কি তটিনীর দুরন্ত স্রোত হবে? আমি বললে তুমি কি নরম সবুজ তরুলতা হবে? আমি বললে তুমি কি সুনীল আকাশ হবে? আমি বললে তুমি কি রাতের আকাশের তারা হবে? আমি বললে তুমি কি অঝোর শ্রাবণ হবে? আমি বললে তুমি কি গগনস্পর্শী পর্বত হবে? আমি বললে তুমি কি সবুজের অরণ্য হবে? আমি বললে তুমি কি সোনালি বিকেল হবে? আমি বললে তুমি কি শিশির ভেজা টলমলে পাতা হবে? আমি বললে তুমি কি সুরভিত ফুলের বাগান হবে? আমি বললে তুমি কি যতনে গাঁথা ফুলের মালা হবে? আমি বললে তুমি কি রিনিঝিনি কাকনের ছন্দ হবে? আমি বললে তুমি কি অপরূপা অনন্য সুন্দরী হবে? আমি বললে তুমি কি স্নিগ্ধ হাসি হবে? আমি বললে তুমি কি হৃদয়ের স্পন্দন হবে? আমি বললে তুমি কি আমার প্রথম ও শেষ প্রেম হবে? আমি বললে তুমি কি আমার প্রেরণা হবে? আমি বললে তুমি কি আমার চোখের অশ্রু হবে? আমি বললে তুমি কি আমার রঙিন স্বপ্ন হবে? আমি বললে তুমি কি আমার পুতুল খেলার সাথী হবে? আমি বললে তুমি কি আমার প্রেম পিয়াসিনী হবে? আমি বললে তুমি কি শান্ত প্রেমিকা হবে? আমি বললে তুমি কি আমার শেষ নাটকের নায়িকা হবে? আমি বললে তুমি কি আমার গানের সুর হবে? আমি বললে তুমি কি আমার কবিতার অর্থ হবে? আমি বললে তুমি কি আমার গল্পের শুরু হবে? আমি বললে তুমি কি আমার জীবনের মানে হবে?
আমি বললে তুমি কি আমার রক্তিম নববধূ হবে? আমি বললে তুমি কি আদিম কামনার বস্তু হবে? আমি বললে তুমি কি বিবসন হবে? আমি বললে তুমি কি কামনার অগ্নি জেলে কাছে আসবে? আমি বললে তুমি কি অবাধ পৌরুষের শেষ আশ্রয় হবে? অশ্রু ঝরলে তুমি কি আমার অশ্রু পলকে শুষে নেবে? আমি বললে তুমি কি আমার মনের মাঝে হারাবে? আমি বললে তুমি কি দুর্নিবার প্রলয় হবে? আমি বললে তুমি কি আমার শূন্যতায় বিলীন হবে? আমি বললে তুমি কি অজস্র করতালির গুঞ্জন হবে? আমি বললে তুমি কি আমার হৃদয়ের প্রশান্তি হবে? আমি বললে তুমি কি হৃদয় সঙ্গীতের মূর্ছনা হবে? আমি বললে তুমি কি আমার চিরসাথী হবে? আমি বললে তুমি কি আমার হবে? বলো, তুমি আমার সব হবে?